আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন শাক নিয়ে এসেছি, বত্তা শাক। আর শীতকাল মানেই শাক সবজির সময়। এই সময় কিন্তু শাক সবজি খাওয়া খুবই মানে একদম কম রেটে এগুলা পাওয়া যায়। আর এবারে তো মাশাআল্লাহ শাক সবজির রেটটা অনেক কম। তো যাই হোক, এই বত্তা শাকটা কিন্তু শুধু শীতের সময় পাওয়া যায়, এই শীত ছাড়া কিন্তু এই শাকটা পাওয়া যায় না। কারণ শীতের সময় যখন ধনে পাতা, ফুলকপি, গম এগুলা লাগে তখন এই শাকগুলো ওইখানেই আপনি আপনিতে হয়ে যায়। তো এখন অবশ্য অনেকে চাষ করে, আগে চাষ করতো না, আগে এগুলা ওইখানেই হতো। তো এটা আমি কিন্তু এক মোটা কিনে নিয়ে তারপর এটা ভালো করে ধুয়ে, হ্যাঁ আগাটুকু নিয়ে তারপর এর মধ্যে লবণ আর কাঁচামরিচ দিয়েছি চার পাঁচটা। আপনারা ঝালটা যার যার পছন্দ মতো দিবেন। এখানে শুকনো মরিচ দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচামরিচ দেওয়া করলে বেস্ট। তা যাই হোক, এইখানে চুলার আঁচটা একদম কমিয়ে তারপর কিন্তু এটা বসাই দিলাম। কোনো পানি লাগবে না, ধুয়ে শুধু দিয়ে দিবেন, ভালো করে ধুয়ে নেবেন। আর আজকে এই শাকটা কিন্তু আমার রান্না করতেছে আমার বড় ভাবি। তো ওই ভাবি আমাকে আমাকে এই শাকের ভর্তাটা করে খাওয়াবে বলে শাকটা কিনে নিয়ে এসেছিলো। এই যে দেখেন কতটা সুন্দর করে একদম চুলাটা আঁচ কমিয়ে লবণ দিয়ে, অল্প পরিমাণ লবণ দিয়েছে যেহেতু শাক একদম কমে যাবে। তারপরে কিন্তু আপনারা শাকটা লবণ দিয়ে বেটে নিতে পারেন যদি আপনারা না বোঝেন আর কি। তো যাই হোক, এদিকে আমার ভাবি ভর্তাটা বানানো শুরু করেছে। শাকটা যখন একদম শুকনো শুকনো করে একদম সিদ্ধ হয়ে গেছে তখন এই কাঁচা মরিচ দিয়ে, এই যে দেখেন কাঁচা মরিচ, তারপর মানে শাকটা একদম সুন্দর করে বেটে নিচ্ছে। আর পাটায় বাটা ভর্তা যে কি যে সুন্দর একটা ঘ্রাণ আর কি যে মজা লাগে তা আপনাদের কি বলবো। তো যাই হোক, এই যে দেখেন ভাবি এই ভর্তাটা বানাচ্ছে আর আমি এখানে ভিডিও করতেছিলাম। আর যখন আমি ভিডিওটা এডিট করতেছিলাম, মানে একদম কি বলবো, আমার কথা শুনে বুঝতে পেরেছেন একদম জিভায় পানি চলে আসছে। তো যাই হোক, এটা কিন্তু শিলপাটা দিয়ে একদম সুন্দর করে বেটে নিচ্ছে আমার ভাবি। এই যে দেখেন এত সুন্দর, আমার ভাবি কিন্তু আমাকে অনেক ভালোবাসে, ভাই বোন সবাই আমাকে অনেক ভালোবাসে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই যে দেখেন তারপর এখানের মধ্যে দুইটা রসুনের কোয়া দিয়ে দিল, কাঁচা কাঁচা রসুনের কোয়া। রসুন খাওয়া কিন্তু অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো হয়। যারা একটু ফ্যাট আছেন তার জন্য কিন্তু এটা চর্বি কাটবে। তারপর অনেকে যারা মুখে রুচি নেই তাদের রুচিও আনবে। তো যাই হোক, আর রসুনের অনেক গুণ আছে আমি জানি না। তো এই যে দেখেন সুন্দর করে আবার রসুনটা কাটার পর ভাবে একটা বড় পেঁয়াজও দিয়ে দিল। পেঁয়াজটা কিন্তু একদম ফিনিশিং করে বেটে নিবে আর কি, যেন ভর্তার সাথে যেন মিক্স মানে আলাদা আলাদা না থাকে। তো এদিক দিয়ে ভালো করে পেঁয়াজটা দিয়ে মাখাই নিচ্ছে। তো লবণটা আপনার এই পর্যায়ে একটু লবণটা মানে বুঝিয়ে দিবেন, যেন লবণ যদি কম হয়ে যায় আপনারা একটু দিয়ে নেবেন। তারপর এদিকে দেখেন আমার বাপি একটা বাটিতে নিচ্ছে, তারপর আমাকে বলতেছে ভাত খাবেন নাকি? পাটায় ভাত খাওয়ার এই সুযোগটা তো মিস করা যাবে না। আমি বলছি হ্যাঁ হ্যাঁ খাবো। তো ভাবি একদম গরম গরম ভাত নিয়ে একদম শিলপাটে একটু একটু করে নরম করে মাখায় নিচ্ছে, একদম মানে আলতোভাবে আর কি মিক্স করে নিচ্ছে। আর এরকম পাটায় ভাত খাওয়ার কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আগে যখন আমার আম্মু ভর্তা মাখাতো, মানে ভর্তা বানাতো আর কি, এরকম করে পাটার মধ্যে ভাত নিয়ে একটু মাখাইয়ে দিত। খেতে কিন্তু অসাধারণ মজা। আপনারা প্লেটে নিয়ে ভর্তা খেয়ে যে মজাটা পাবেন তার থেকে চার গুণ পাঁচ গুণ মজা পাবেন এইভাবে এই শিলপাটার মধ্যে এরকম করে একটু মাখিয়ে নিয়ে খাওয়াটা যে কি মজা। তো যাই হোক, ভাবির হাতে নলা খাচ্ছিলাম, এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল আমার মায়ের হাতে রান্না খাচ্ছিলাম, মায়ের হাতে এরকম বড়া খাচ্ছিলাম। ভাবি আমাকে একটু পরপর দিচ্ছে, ভাবি খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাকে দেওয়ার পর দেখেন আমি মুখ লাড়াতেই পারতেছিলাম না। তো খেতে কিন্তু খুবই মজার ছিল। তো যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিয়ে দিবেন যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু ফলো দিবেন। তো আজকের মতন এখানে বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।